রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভারত নেপাল সীমান্তে উত্তেজনা, সতর্কতা জারি করা হয়েছে। আসুন বিস্তারিত একটু দেখি। সরকারের দুর্নীতি অভিযোগে নেপালে চলমান বিক্ষোভ প্রেক্ষিতে ভারত নেপাল সীমান্তে সতর্কতা জারি করেছে ভারত। আপনারা জানেন, সাম্প্রতিক সময় নেপালে যে সরকার আছে সেই সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল চলছে। তো বিক্ষোভের সম্ভাব্য প্রভাব ভারতীয় ভূখণ্ডে ছড়িয়ে পড়া রোধে সীমান্ত রক্ষী বাহিনী, সশস্ত্র সীমা বল এসএসবি নজরদারি বৃদ্ধি করেছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। ভারতের সরকারি সূত্রগুলো জানিয়েছে, সোমবার 8 সেপ্টেম্বর হাজার হাজার যুবকের অংশগ্রহণে নেপালের পার্লামেন্ট ভবনে প্রবেশ করে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ এবং সরকারি দুর্নীতির অভিযোগে বড় ধরনের বিক্ষোভ হয়। এ ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এসএসবির একজন কর্মকর্তা ভারতের সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, নেপালে বিক্ষোভের প্রেক্ষাপটে ভারত নেপাল সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে। সশস্ত্র সীমা বল এসএসবি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তিনি আরও জানান, এই সতর্কতা পূর্বাভাস সতর্কতামূলক এবং পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণ রয়েছে। কর্মকর্তারা জানান, সীমান্ত এলাকায় প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং বিভিন্ন চৌকিতে কড়া তল্লাশি চালানো হচ্ছে। এটার একটা কারণ আছে যে ভারত কেন বিক্ষোভ হচ্ছে নেপালের সরকারের বিরুদ্ধে, ভারত কেন এরকম একটা পদক্ষেপ নিচ্ছে। আসলে সাম্প্রতিক সময় ভারতেও এরকম একটা উত্তেজনা শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার যে নেটোর সদস্য যে চেয়ারম্যান আছে অস্ট্রেলিয়ায়, সেও ভারত ভেঙে দেওয়ার ডাক দিয়েছে। সেখান থেকে আবার আরেকটা বিষয় সামনে এসেছে যে ভারতের তিন বাহিনী, নৌবাহিনী, তারপর আপনার সামরিক বাহিনী, তো এরকম তিনটা বাহিনীর সাথে কারোর সাথে কারোর সামঞ্জস্য মিল হচ্ছে না, মানে ভারত ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। তো একটা উত্তেজনা আছে। আর এমনিতে ভারত একটু সীমান্তবর্তী এলাকায় আগ্রাসন দেখায়, এটা তো আপনারা সবাই জানেন, বিশেষ করে বাংলাদেশের সীমানা তো আরও বেশি দেখায়। তো এই আগ্রাসন আসলে বন্ধ মোদী সরকার থাকলে হবে না। তো ভারত ভেঙে যাক এটা আমরা চাই না, তবে আজ হোক কাল হোক ভারত তো ভেঙে যাবেই, যেহেতু নেটো থেকে ডাক এসেছে। আর বিশেষ করে শিখদের যে ব্যাপারটা, আপনারা জানেন যে গত 24 সালে শিখদের যে প্রধান প্রধান নেতারা ছিল কানাডাতে, তাদেরকে ওখানেই রয়ের এজেন্ট দ্বারা মেরে ফেলা হয়েছে। এটা দাবি করছেন আপনার কানাডা সরকার, তখন আসলে আপনার জাস্টিন ট্রুডো সরকার। তো সেখান থেকে আসলে ভারতের যে একটা দ্বিমুখিক ভারত ভেঙে যাওয়ার, শিখ, আপনারা জানেন যে শিখরা অলরেডি মানে আন্দোলন করছিল যে তারা আলাদা দেশ চায়, তারা স্বাধীন চায়। তো সেখান থেকে আসলে ভারতেও একটা সমস্যা আছে। আর এদের সীমান্তবর্তী আগ্রাসন ভারতের তো আজীবনই আমরা দেখতেছি, দেখে আসছি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই।